নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি এখনকার অনুষ্ঠান DOCTOR PLUS. DOCTOR PLUS মানে সুন্দর এবং সুস্থ জীবনের সাথী DOCTOR PLUS. আজকে বর্তমান সময় বলি, আগে বলি, বা সময়ের সাথে পাল্লা দিয়ে আমরা প্রত্যেকে এগিয়ে চলেছি, কিন্তু প্রত্যেকেরই কম বেশি উপলব্ধি রয়েছে যে শ্বাসকষ্ট হলে আমাদের কি হয়, কিরকম অনুভূতিটা হয়। শ্বাসকষ্ট বিভিন্ন কারণে হতে পারে, সবটাই শুনবো আমরা। দেখুন, আমরা যদি জল না খেয়ে থাকি, অনেকক্ষণ জল না খেয়ে থাকতে পারি, হয়তো তেষ্টা পাচ্ছে, খুব কষ্ট হচ্ছে, তবু আমরা বেঁচে থাকি। খাবার না খেয়ে রয়েছি হয়তোবা একদিন দুদিন, কষ্ট হচ্ছে, মনে হচ্ছে আমার প্রাণ ওষ্ঠাগত, প্রাণ বেরিয়ে যায়, কিন্তু তবুও আমরা বেঁচে থাকি। কিন্তু শ্বাস না নিয়ে আমরা এক মুহূর্ত বাঁচতে পারি না। কিছুক্ষণের জন্য যদি শ্বাসটা কোনো কারণে বন্ধ হয়ে যায় হঠাৎ করে, ওই সময় মনে হয় আমাদের প্রাণ বেরিয়ে গেল। তারপরে যখন প্রথম ব্রিদিংটা আমরা নিতে পারছি, শ্বাসটা নিতে পারছি, একবার ভেবে দেখুন তো কতখানি তৃপ্তি, কতখানি শান্তি, কতখানি স্বস্তি আমরা পাই। এই কারণেই বললাম, চারিদিকে নানা রকম পলিউশন রয়েছে, সিজনাল চেঞ্জেস রয়েছে, শ্বাসকষ্ট বিভিন্ন বয়সের বিভিন্ন মানুষদের কম বেশি কখনো কখনো হতেই পারে। তাই এই উপলব্ধি কম বেশি করে সবার আমাদের আছে। আজকের বিষয় থাকবো শ্বাসকষ্ট। কারণ অনেক রয়েছে, সমাধানও আছে, কিন্তু সঠিক সময় যদি আমরা একটু বুঝে নিতে পারি কি ধরনের শ্বাসকষ্ট, কি করা উচিত এবং কোন বয়সের কোন শ্বাসকষ্ট ভয়েরও কারণ, বিভিন্ন বিষয় নিয়ে যিনি বিশদে আলোচনা করবেন আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন রিনাউন্ড চিকিৎসক doctor Niladri Sarkar, professor and head department of medicine from SSKM hospital. অনেক স্বাগত ডক্টর।
নমস্কার।
শ্বাসকষ্ট নিয়ে আমরা কথা বলছি ডক্টর। শ্বাসকষ্ট যদি সত্যি কারণ হচ্ছে, কিছুক্ষণের জন্য কোনো কারণে দম আটকে রয়েছে, কতখানি কষ্ট হয়। কিন্তু যদি এটা রোগের ক্ষেত্রে হয়, একটা মানুষ দীর্ঘ বছরের পর বছর একটা শ্বাসকষ্ট নিয়ে রয়েছেন, বিভিন্ন কারণ হতেই পারে। সাধারণত কি কি কারণে শ্বাসকষ্ট হয়, কারণগুলি কি?
কারণ ধরুন সিজন চেঞ্জের সময় শ্বাসকষ্ট হচ্ছে হঠাৎ হঠাৎ করে, অন্য সময় ভালো থাকছে, এটাকে আমরা বলি অ্যাজমা। কারণ ধরুন শ্বাসকষ্ট হচ্ছে, পুরো শীতকালটাই শ্বাসকষ্ট হচ্ছে, কাশি হচ্ছে, কফ হচ্ছে, 12 মাসে বলতে গেলে তো কাশি কফ বেরোচ্ছে, কিন্তু পরপর কনজিকিউটিভ 3 মাস, কনজিকিউটিভ 2 বছর ধরে এরকম যদি হয়, তখন আমরা তাকে বলি COPD, chronic obstructive pulmonary disease. এরকম যদি হঠাৎ ধরুন কারোর একটা বয়স্ক মানুষ হঠাৎ তার একটা শ্বাসকষ্ট হলো, একটা বুকে ব্যথা হলো, হতে পারে একটা তার একটা হার্ট অ্যাটাক করে গেছে, হার্ট অ্যাটাক করে একটা হার্ট ফেলিওর হয়ে গেছে, সেখান থেকে একটা শ্বাসকষ্ট হচ্ছে। বা দেখবেন হয়তো বাচ্চারা খেলতে খেলতে দেখলেন হঠাৎ বাচ্চার শ্বাসকষ্ট শুরু হয়ে গেল, হতে পারে বাচ্চা একটা পুঁথি ঢুকিয়ে দিয়েছে, ফরেন বডি, হয়তো পেন্সিল ঢুকিয়ে দিয়েছে, তার জন্য তার একটা শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে।
এইভাবে বিভিন্ন সিচুয়েশনে বিভিন্ন বয়সে শ্বাসকষ্ট হতে পারে। আমরা সেটাকে ইমিডিয়েটলি অ্যানালিসিস করার চেষ্টা করি এবং সেটা ম্যানেজমেন্ট করার চেষ্টা করি।
অ্যাজমা বিভিন্ন মানুষের রয়েছে, মানে শ্বাসকষ্ট হচ্ছে, বহু বছর ধরে তিনি অ্যাজমায় ভুগছেন। এই যে অ্যাজমার ট্রিটমেন্ট, বেসিক্যালি ডক্টর সাধারণত কি কিভাবে ট্রিটমেন্ট করা হয় অ্যাজমা পেশেন্টদের ক্ষেত্রে? কারণ অ্যাজমা মানে আমরা জানি যে একটা এমন ক্রনিক কন্ডিশন, কখনো হয়তো এমনভাবে প্রকোপ হতে পারে অনেকে বাড়িতে একটা অক্সিজেন সিলিন্ডার পর্যন্ত রেখে দেন।
অ্যাজমা হলে যেটা করতে হবে সেটা হচ্ছে তার আমরা দেখি যে তার অ্যাটাকটা কীরমভাবে হচ্ছে। যদি অকেশনাল অ্যাটাক হয় তাহলে আমরা একটা সালবুটামল ইনহেলার দিই, আমরা বলি যেটা আপনি ইনহেলারটা নেবেন যখন হবে। আর যদি দেখা যায় যে ফ্রিকোয়েন্টলি হচ্ছে তখন আমরা কিছু ওষুধপত্র দিই, সেটাকে আমরা বলি আপনাকে ইনহেলারটা কন্টিনিউ করতে হবে। অনেকে ইনহেলার নিতে ভয় পান, ভাবেন হয়তো ইনহেলার নিলে আমার হয়তো সারা জীবন আর কিছু হবে না, কিন্তু আসলে তা না, ইনহেলারটা অনেক সেফ। তার কারণটা হচ্ছে এটা ডাইরেক্টলি যখনই আপনার ইনহেলারটা নিচ্ছেন সেটা রেসপিরেটরি প্যাসেজে কাজ করছে, আর তার থেকে ট্যাবলেট খেলে ট্যাবলেটটা সিস্টেমিক অ্যাবজর্পশন হবে, তারপর সেটা কাজ করবে। এই জন্য ইনহেলারটা আপনারা নেবেন ডাক্তারবাবুর পরামর্শ মতো যেভাবে বলে দেবেন, এবং তারপর ইনহেলারটা নেওয়ার পরে গার্গল করতে হবে দিনে দুবার করে।
ডক্টর, সিওপিডি যেটা একটা ক্রনিক ফেজ, মানুষ প্রথম দিকে হয়তো বুঝতে পারেন না, বিভিন্ন কারণে তিনি বুঝতে পারছেন যে আস্তে আস্তে দিনে দিনে একটা শ্বাসকষ্ট হতে হতে, কাশি হচ্ছে, শ্বাসকষ্ট হতে হতে দেখা গেল একটা সিওপিডি কেস। তো এই যে লম্বা সময় একটা মানুষ বুঝতে পারছেন না বা কখনো ইগনোর করছেন, এগুলোর কেন হয়, কারণগুলো কি সিওপিডির, কি কি অ্যাভয়েড করলে সিওপিডি থেকে সেফ থাকবে?
সিওপিডির মেইন কারণ হচ্ছে স্মোকিং। দেখা গেছে যারা স্মোক করেন তাদেরই সিওপিডি হয়। আমরা সিওপিডি তখনই বলি যখন দেখি যে কনজিকিউটিভ 3 মাস ধরে হচ্ছে এবং কনজিকিউটিভ 2 বছর ধরে প্রচুর পরিমাণে কাশি হচ্ছে, কফ হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, সেটাকে আমরা বলি সিওপিডি। যদি স্মোকিংটা পুরোপুরি বন্ধ করে দেওয়া যায়, যেই দিন যিনি ধরুন স্মোক করছেন উনি যদি বন্ধ করে দেন, উনি কিন্তু আস্তে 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 ইমপ্রুভমেন্ট হবে। কিন্তু যদি স্মোকিংটা বন্ধ না করেন, সিওপিডি থেকে কী হবে, আস্তে আস্তে দেখবেন হয়তো দেখা গেলো একটা দিন সময় হয়তো এমন আসলো যে উনি আর শ্বাস নিতে পারছেন না, মুখ চোখ প্রায় সায়ানোজড হয়েছে, ব্লুইশ ডিসকালারেশন হয়ে গেছে, কথা বলতে পারছেন না, পাটা ফুলে গেছে। এই অবস্থাটাকে বলা হয় কর পালমোনেল, মানে heart failure due to lung cause, এটাকে বলা হয় কর পালমোনেল। এবং এই যে প্রবলেমটা, এটা হচ্ছে রেসপিরেটরি ফেলিওর হচ্ছে, এটা খুব সিরিয়াস কন্ডিশন। এই সময় হয়তো ভর্তি করে ইমিডিয়েটলি ভেন্টিলেটরও লাগতে পারে।
প্রত্যেকটা মানুষ দেখা যায় যে একটা বাচ্চা, সদ্যজাত একটা বাচ্চা, তাদেরও কিন্তু একটা শ্বাসকষ্ট কোনো কোনো বাচ্চার ক্ষেত্রে দেখা যায়। সেক্ষেত্রে কি, মানে কেন হয় শ্বাসকষ্ট? এটা কি আদৌ কোনো হেরিডিটিক্যালি কারণও হতে পারে, না ওই সময় কোনো অবস্ট্রাকশন এমন হতে পারে যেটা শ্বাসকষ্ট রয়েছে?
যদি কোনো বাচ্চার এরকম হয় শ্বাসকষ্ট, তখন দেখতে হবে তার কোনো কনজেনিটাল কোনো অ্যাবনর্মালিটিস আছে কিনা। অনেক সময় লাংসে কনজেনিটাল সিস্ট থাকতে পারে, বা সিস্টিক ব্রঙ্কিকটেসিস থাকতে পারে, বা ভোকাল কর্ড ডিসফাংশন থাকতে পারে। সেইগুলোই এভালুয়েট করে দেখতে হবে কী কারণে বাচ্চা শ্বাসকষ্ট হচ্ছে।
এবং সেখান থেকে রিকভারি পসিবল ডক্টর?
রিকভারি পসিবল, হ্যাঁ।
আচ্ছা, মানে শ্বাসকষ্ট যে বিভিন্ন রোগ বিভিন্ন মানুষ বিভিন্ন সময় নিয়ে আসেন শ্বাসকষ্টগুলো, ডক্টর সাধারণত কোন কেসগুলো বেশি আসছে আপনাদের কাছে?
আমরা বেশি পাই অ্যাজমা বেশি পাই, সিওপিডি বেশি পাই। হ্যাঁ, তখন অনেক পেশেন্টের টিউবারকুলোসিস থাকে, টিউবারকুলোসিস থেকেও শ্বাসকষ্ট হতে পারে, লাংটা হয়তো গ্রসলি ড্যামেজ হয়ে গেছে। হ্যাঁ, অনেক সময় আমরা interstitial lung disease পাই। ইন্টারস্টিশিয়াল লাং ডিজিজ কী করে বুঝবেন? যদি দেখেন যে কোনো ধরুন বয়স্ক, ধরুন 50 বছরের বয়স, উনি বলছেন যে আমার আস্তে আস্তে শ্বাসকষ্টটা বেড়ে যাচ্ছে, প্রোগ্রেসিভ ব্রেথলেসনেস, শ্বাসকষ্টটা কমছে না। আমরা তখন এক্সামিনেশন করে আমরা ভেলক্রো ক্রিপিটেশন, কোর্স ক্রিপিটেশন পেলাম হয়তো পেছন দিকে, তখন আমরা সন্দেহ করলাম এটা আইএলডি। তখন আমরা এক্স রে করালাম, সিটি স্ক্যান করালাম, করে কনফার্ম হয়ে গেল এটা আইএলডি, ইন্টারস্টিশিয়াল লাং ডিজিজ। তখন এটা ইন্টারস্টিশিয়াল লাং ডিজিজটাকে পুরোপুরি কিওর করা যায় না, এটাকে ওষুধপত্র খেতে হবে, কন্টিনিউ এটা চলতে হবে।
সাধারণত এই যে এখন সিজনটা চেঞ্জ হচ্ছে, এই সিজন চেঞ্জের সময় বহু মানুষের দেখা যাচ্ছে শ্বাসকষ্ট হচ্ছে, কিন্তু যখনই এই সিজনটা পার হয়ে গেল তখন কিন্তু আবার তিনি ভালো থাকছেন। এগুলো কেন হয়? এটা কি আদতে ইরিটেটিং ফ্যাক্টর?
এটা হ্যাঁ, বেসিক্যালি এটা অ্যাজমার ক্যারেক্টারিস্টিকই এটা যে সিজনাল ভেরিয়েশন হয়, বেসিক্যালি হাইপার সেন্সিটিভিটি হচ্ছে। তো ধরুন কোনো কারণে এই পোলেন যে অ্যালার্জিগুলো হচ্ছে, ধরুন যে বিভিন্ন গাছের যে পোলেন, ওখান থেকে একটা অ্যালার্জি হয়ে একটা স্প্যাজম হচ্ছে, লাংসে ব্রঙ্কেল স্প্যাজম হচ্ছে, স্মুথ মাসেল স্প্যাজম, তার ফলেই শ্বাসকষ্টটা হয়।
ডক্টর, এই যে মানে খুব জানতে ইচ্ছে করছে যে প্রত্যেকটা ডিজিজ যা কিছু হচ্ছে, প্রত্যেকটা রোগ ব্যাধি, তার কিন্তু কোথাও একটা যেন সূত্র রয়েছে, মানে জন্মসূত্র বলে না, কোনো একটা এমন কিছু রয়েছে যেটা থেকে তার স্টার্টিংটা শুরু হলো। মানুষ কিভাবে লাইফ লিড করবেন তারা, যে যাতে এই শ্বাসকষ্টের যে নানা রকম ভ্যারিয়েশন রয়েছে তার থেকে অন্তত সেফ থাকবেন, বেসিক্যালি সিজনাল ওয়াইজ যে প্রবলেমগুলো হচ্ছে তাতে শ্বাসকষ্টের।
যাদের ধরুন এরকম সিজনাল ভেরিয়েশন অ্যাজমা আছে, তাদেরকে যেটা আমরা বলি, আপনি ইনহেলারটা ডাক্তারবাবুর পরামর্শ মতো ইউজ করুন, আপনি রেগুলার কিছু কিছু ব্যায়াম করুন, রেসপিরেটরি ফিজিওথেরাপি যেটাকে আমরা বলি, যে আপনি ব্রিদিং এক্সারসাইজটা 10 গুনতে গুনতে শ্বাস নিন, 10 গুণ অব্দি ধরে রাখুন, 10 গুনতে গুনতে শ্বাস ছাড়ুন, এটা করুন, একটু হাঁটাচলা করুন, অ্যাক্টিভ থাকুন। এইগুলো যদি করা হয়, প্লাস আপনি কিছু কিছু জিনিস অ্যাভয়েড করুন, যেমন ধুলো ধোঁয়া, এগুলো অ্যাভয়েড করতে হবে। দরকার লাগলে আপনি মাস্ক পরে থাকুন, এবং দেখতে হবে যে কোনো খাবারে কোনো অ্যালার্জি আছে কিনা। অনেক সময় কারো চিংড়ি মাছ বা বেগুনে থেকে অ্যালার্জি হতে পারে, সেগুলোও বন্ধ রাখতে হবে।
সব থেকে সমস্যা ডক্টর অনেকে বুঝতেই পারেন না, হয়তো অনেক কিছু খেয়ে নিয়েছে খাবারে, কিন্তু পার্টিকুলার কোন জিনিস থেকে অ্যালার্জি হচ্ছে বা শ্বাসকষ্ট স্টার্ট হয়ে গেল, ওটা আদৌ অ্যালার্জি কি বুঝতেই পারবেন না। তো তাদের ক্ষেত্রে কি বলবেন, কি করে বুঝবেন?
তাদের ক্ষেত্রে আমরা একটা সিরাম আইজিই করতে বলি, আর আমরা কমপ্লিট ব্লাড কাউন্ট করে আমরা দেখি ইওসিনোফিল কাউন্ট কেমন আছে, এবং সিরাম আইজিই টোটাল দেখতে বলি। আর বলি আমরা অ্যালার্জি প্রোফাইল করতে বলি। অ্যালার্জি প্রোফাইল করলে ধরা পড়ে যায় যে কোন কোন খাবারে অ্যালার্জি আছে, সেগুলো অ্যাভয়েড করলে অনেকটা ইমপ্রুভমেন্ট হবে।
অনেকবার সাফারার হয় বাচ্চারা বিশেষ করে, কারণ তারা তাদের কথাগুলো বলতে পারে না। কন্টিনিউ ঘুম থেকে উঠলো, ঘুম ভাঙলো, কনস্ট্যান্ট একটা স্নিজিং হচ্ছে, স্নিজিং হতে হতে হাঁচি হচ্ছে, হাঁচি দিতে দিতে অনেক সময় কাফের সাথে ব্লিড হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, শ্বাস নিতে পারছে না। এগুলো হলে সাধারণত বাবা মাকে কি করতে হবে, কি সচেতনতা নেওয়া উচিত?
ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করবেন। এটাকে বলে অ্যালার্জিক রাইনাইটিস। ধরুন আজকের কোনো বাচ্চার এরকম বারবার ফ্রিকুয়েন্ট সর্দি হচ্ছে, হাঁচি হচ্ছে, এটাকে বলে অ্যালার্জিক রাইনাইটিস।
আচ্ছা।
অ্যালার্জিক রাইনাইটিসে কিছু ওষুধ আছে, সেগুলো দিয়ে ইউজ করতে হবে। এই বাচ্চাটাকে যদি ফলো করতে গেলে ফলো আপ করা যায়, দেখা যাচ্ছে বাচ্চাটা পরবর্তীকালে হয়তো অ্যাজমা ডেভেলপ করছে। কাজে এই জিনিসটা খেয়াল রাখতে হবে প্রথম থেকেই যে তার কোন কোন খাবারে এই অ্যালার্জিটা প্রেসিপিটেট করছে সেগুলো অ্যাভয়েড করতে হবে এবং তাকে রেগুলার এক্সারসাইজ করা, তার রেগুলার প্রাণায়াম করা, এগুলো শুরু করতে হবে।
আমাদের সমাজে আমরা যে বিভিন্ন বয়সের মানুষ বাস করি, সব থেকে বেশি চিন্তিত মানুষ থাকেন যারা একদম বাচ্চা আর যাদের একটু বয়স হয়েছে। একজন বয়স্ক মানুষ বহুদিন তিনি সুস্থভাবে হাঁটাচলা করছেন, লাইফ লিড করছেন নর্মালি, হঠাৎ করে দেখা গেল তার একটা শ্বাসকষ্টের সমস্যা। হঠাৎ করে হওয়ার কারণ কি ডক্টর?
এটা যেটা অনেক সময় হয় সেটা হচ্ছে, ধরুন কোনো মানুষ হয়তো তার জানেন না যে তার ব্লাড প্রেশারটা বেশি আছে, হয়তো ব্লাড প্রেশার চেক করেননি কখনো ঠিক মতো, বা সুগারও চেক করেননি, হঠাৎ দেখা গেল তার একটা বুকে ব্যথা হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে। এটা হতে পারে একটা হার্ট ফেলিওর হচ্ছে, হার্ট ফেলিওর থেকে শ্বাসকষ্ট হচ্ছে, বা একটা হার্ট অ্যাটাক করে গেছে, হার্ট অ্যাটাক করে গিয়ে সেখান থেকে শ্বাসকষ্ট হচ্ছে। সেই জন্যই মাঝে মধ্যে চেক করে দেখতে হবে তার ব্লাড প্রেশারটা ঠিক আছে কিনা, সুগার ঠিক আছে কিনা, তার ইসিজি করে দেখতে হবে, ইকোকার্ডিওগ্রাফি করে দেখতে হবে। এইগুলো করলে এই হঠাৎ শ্বাসকষ্টটা আমরা অ্যাভয়েড করতে পারবো।
হার্ট ফেলিওর থেকে যে শ্বাসকষ্ট, সেটা তো অনেক রিস্ক, অনেক রিস্ক ফ্যাক্টর, প্রাণহানি পর্যন্ত হতে পারে। কিন্তু মানুষ হঠাৎ করে বুঝতে পারছেন যে একটা শ্বাসকষ্ট হচ্ছে, তারা কিন্তু বিভিন্নভাবে চেষ্টা করেন নিজেদের জন্য যে কি করে শ্বাসটাকে ফেরানো যায়। তারা টুকটাক কিছু পদ্ধতি ইউজ করতে করতে দেখা যায় অনেকটা সময় ডিলে হয়ে গেছে ডক্টরের কাছে পৌঁছতে। তো ডক্টর, তারা কি করবেন, মানে তারা কি করে বুঝবেন আলাদা করে যে এটা হার্ট ফেলিওর থেকেও হতে পারে, এই কজটাও হতে পারে? সেক্ষেত্রে আলাদা কি শ্বাসকষ্টের যে ধরনটা কি কিছু আলাদা থাকে?
যদি দেখা যায় যে ভালোই ছিলেন, হঠাৎ প্রচণ্ড বুকে ব্যথা হলো আর শ্বাসকষ্ট হলো হঠাৎ, তখনই সন্দেহ করতে হবে এটা মোস্ট লাইকলি এটা হার্ট অ্যাটাক করেছে, হার্ট অ্যাটাক করে হার্ট ফেলিওর হয়েছে। কাজে আপনাকে বোঝবার আগেই আপনাকে হসপিটালাইজ করতে হবে এই কারণে, কেননা যদি হার্ট অ্যাটাক করে গিয়ে থাকে, হার্ট অ্যাটাক করার পরে আমরা কিছু কিছু ইঞ্জেকশন দিই, স্ট্রেপ্টোকাইনেজ, অ্যালটিপ্লেস, এই কিছু কিছু ইঞ্জেকশন দিই, যাতে নাকি হার্ট অ্যাটাকটাকে আবার রিলিভ করা যায়, যে ক্লট করে গেছিলো সেই ক্লটটাকে যাতে আবার লাইসিস করা যায়, থ্রম্বোলিটিক থেরাপি বলি আমরা, বা আরও কিছু স্টেন্টিং করা হয়, এই সমস্তগুলো করা হয়। যে এই জিনিসগুলো তো আপনি বুঝতে পারবেন না, সেই জন্য আপনি দেরি না করে ইমিডিয়েটলি হসপিটালাইজ করুন। যত দেরি হবে তত বেশি ড্যামেজ হতে থাকবে হার্ট মাসেলে। সেই জন্য বলা হয় অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আপনি হসপিটালাইজ করুন, তাহলেই ডাক্তারবাবু সঙ্গে সঙ্গে ব্যবস্থা করতে পারবেন।
হঠাৎ করে যদি শ্বাসকষ্ট হয় একটি মানুষের, কিচ্ছু হচ্ছিল না, তখন তাকে ইমিডিয়েট হসপিটালাইজ করা উচিত।
একদম।
আচ্ছা, মানে কত ধরনের কত রকমের মানুষ কারণে শ্বাসকষ্ট হতে পারে। অল্প বয়সের মানুষ আজকে সময় দাঁড়িয়ে এরকম কিন্তু প্রমাণিত যে একজন খেলোয়াড় খেলতে খেলতে হঠাৎ করে দেখছি যার প্রচন্ড শ্বাসকষ্ট, একটা ব্রিদিং ডিস্ট্রেস, তারা বিভিন্ন রকম অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত ডক্টর, এবং তাদের এটা অভ্যেস বছরের পর বছর, হঠাৎ করে তার একটা শ্বাসকষ্ট, সেন্সলেস হয়ে গেলেন এবং তাকে হসপিটালাইজ করা হলো, অন্য কোনো সমস্যা ধরা পড়লো। এগুলো আমাদের কমন সিনারিও।
ঠিক,
তো এগুলোর পেছনে কি কোনো আন্ডারলাইং কজ আছে যে দীর্ঘদিন হয়তো কোনো একটা সমস্যা ক্যারি করছে?
হ্যাঁ, এগুলো অ্যাকচুয়ালি দেখা গেছে অনেকেরই হার্টের সমস্যা থাকে, এগুলো ধরা পড়ে না। অনেকে দেখবেন অনেক খেলোয়াড়, আপনারা শুনেছেন দেখেছেন যে অনেক খেলোয়াড় সাডেন ডেথ হয়ে গেছে, হঠাৎ অল্প বয়সে সাডেন ডেথ হয়ে গেছে। এগুলো এই যে হার্টের যে কনজেনিটাল অ্যাবনর্মালিটিস যেগুলো থাকে, ইলেকট্রিক্যাল চ্যানেলের যে অ্যাবনর্মালিটিস থাকে, হ্যাঁ, ব্রুগাডা সিনড্রোম, আরও কিছু কিছু আছে, ARVS, হ্যাঁ, অ্যারিথমোজেনিক রাইট ভেন্ট্রিকুলার হাইপারপ্লেসিয়া, এইগুলো থেকে সাডেন ডেথ হতে পারে। সেই জন্য প্রত্যেকেরই উচিত একবার ইসিজি করে দেখে নেওয়া বা ইকো করে কার্ডিওগ্রাফি করে দেখে নেওয়া তার কোনো প্রবলেম আছে কিনা।
এরকম তো বেশ কিছু মানুষের প্রশ্ন থাকে যে শ্বাস নিতে পারছেন না যারা, যে অক্সিজেন, আমি এরকমও বলতে শুনেছি মানুষকে যে এমন কি কোনো মেডিসিন আছে বা এমন কোনো টেকনিক আছে যার মধ্যে দিয়ে যে অক্সিজেনটা যাতে বেশি করে ডিপোজিট করা যায় শরীরে, যাতে শ্বাসের কোনো কষ্ট না হয়, এরকমও ধরনের প্রশ্ন কেউ করে থাকেন, তাদের জন্য কি বলবেন ডক্টর?
আপনারা যেটা করতে পারেন, বাড়িতে একটা পালস অক্সিমিটার রাখবেন। পালস অক্সিমিটার রাখলে কি হবে, আপনি বুঝতে পারবেন যে পালসটা কত আছে আর স্যাচুরেশনটা কত আছে। যদি দেখা যায় স্যাচুরেশনটা কমছে, তখন কিন্তু আর দেরি করা চলবে না, বা দরকার লাগলে তখন বাড়িতেই অক্সিজেনটা শুরু করতে হবে হসপিটালে নিয়ে যাওয়া অবধি। কেননা অক্সিজেন স্যাচুরেশনটা ফল করে গেলে তখন কিন্তু বিভিন্ন প্রবলেম হবে। সেই জন্য অ্যাজ আর্লি অ্যাজ পসিবল অ্যাম্বুলেন্সে করে ওনাকে হসপিটালাইজ করতে হবে।
স্মোকার মানে প্রচন্ড চেইন স্মোকার যাকে বলে, বেশ কিছু মানুষ, তাদের মধ্যেও একটা কমন সমস্যা থাকেই, শ্বাসকষ্ট, কিন্তু কোনোভাবে হয়তো তিনি স্মোকিংটাকে অ্যাভয়েড করতে পারছেন না, অথচ ওই সময় একটুখানি ভালো থাকবেন বলে, মেন্টালি ভালো থাকবেন বলে তিনি কিন্তু এই কন্টিনিউ স্মোকিং করছেন। তাদের শ্বাসকষ্টের কি কি কারণ থাকে?
হ্যাঁ, স্মোকারদের কি হয় অ্যাকচুয়ালি, স্মোক করলে কি হয়, ইনফ্লামেশন হয়, তো ইনফ্লামেশন হওয়ার পরে আস্তে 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 ড্যামেজ হতে থাকে এবং পরবর্তীকালে তাদের একটা ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ হয়। এটা একবার যদি ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ হয়, সেটা কিন্তু পুরোপুরি ঠিক করা যাবে না, সেটা আস্তে আস্তে বাড়তে থাকবে। সেই জন্য আমরা বলি স্মোকিংটা বন্ধ করুন এবং তার বদলে আপনি কিছু চিউইং গাম বা কিছু কিছু ওষুধপত্র আছে সেগুলো দিলে অন্ততপক্ষে স্মোকিংয়ের হ্যাবিটটা আপনার যাবে। আর আরেকটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যোগা মেডিটেশন। যোগা মেডিটেশন করলে কি হবে, আপনার আস্তে আস্তে স্মোক করার ইচ্ছাটাই কমে যাবে, তখন দেখবেন আপনার ওটাই বেশি ভালো লাগবে। কাজে এটা যদি করা যায় তাহলে আমাদেরকে অ্যাকচুয়ালি লাংস বা হার্ট বা সব কিছু অর্গানগুলোকে ভালো রাখতে গেলে না আমাদের কিছু নিয়ম মানতে হবে। আমরা যদি বেনিয়ম করি, ধরুন আমি আমার হাতটা আগুনের মধ্যে ঢুকিয়ে দিলাম, তাহলে কি আমার হাতটা পুড়ে যাবে? সেরকম একইভাবে যখনই আমরা স্মোক করছি ভিতরে কিন্তু আমাদের একটা ড্যামেজ হয়ে যাচ্ছে, আমাদের এই যে লাংসের ভিতরে ড্যামেজ হচ্ছে, ব্রঙ্কেল যদি ড্যামেজ হচ্ছে, ট্রিতে ড্যামেজ হচ্ছে, সেই ড্যামেজটাকে এড়াবার জন্যই আমাদেরকে ওটাকে বন্ধ রাখতে হবে।
অল্প বয়স্ক যারা, যাদের বয়সটা অনেক কম, তাদের তো হেলদি থাকার কথা, সুস্থ থাকার কথা। এখন অল্প বয়সের মানুষের মধ্যেও শ্বাসকষ্ট দেখা যাচ্ছে। অল্প বয়সীদের শ্বাসকষ্টের কারণ কি?
একটা ইম্পর্টেন্ট কারণ হচ্ছে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া। অনেকে দেখবেন রাত্রেবেলা অনেক নাক ডাকেন এবং মাঝে মধ্যে হঠাৎ যেন তার পাশে যিনি শুয়ে আছেন উনি দেখলেন যে তার জন্য শ্বাসটা যেন বন্ধ হয়ে যাচ্ছে। অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া, এই ওবেসিটি হওয়ার জন্য অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া হচ্ছে। এই অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া যদি ঠিকমতো চিকিৎসা না করা হয়, সেখান থেকে ব্লাড প্রেশারটা বাড়তে পারে, সেখান থেকে অ্যারিথমিয়া হতে পারে, সেখান থেকে সাডেন ডেথ হতে পারে। এই অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়াটাকে প্রিভেন্ট করতে হবে ওয়েট রিডাকশন করে। আর যতদিন না পর্যন্ত ওয়েট রিডাকশন করা হচ্ছে ততদিন পর্যন্ত পলিসমনোগ্রাফি একটা টেস্ট আছে, ওই পলিসমনোগ্রাফি করে আমরা বলি সিপ্যাপ মেশিন ইউজ করতে, কন্টিনিউয়াস পজিটিভ এয়ারওয়ে প্রেশার। এটা রাত্রেবেলা শোয়ার সময় নিতে হবে। এই সিপ্যাপ মেশিনটা ইউজ করলে এই অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়াটা অনেকটাই ঠিক হয়ে যাবে।
একটা প্রশ্ন খুব মানে একটা উত্তর আমার খুব জানতে ইচ্ছে করছে। নাক ডাকা নিয়ে যখন কথা হলো, খুব স্বাভাবিক রাত্রিবেলা একটা শান্তিতে মানুষ ঘুমোচ্ছেন, পাশে সাংঘাতিক রকম জোরে কেউ নাক ডাকছেন, ডিস্টার্ব ফিল করবেন এবং সেটা কন্টিনিউ হয়ে যাচ্ছে। এটা যেমন হলো একটা ওয়েট, যাদের হেভি ওয়েট তাদের মধ্যে দেখা যায়, কিন্তু ডক্টর এমনিতেও যারা রয়েছেন তাদের বেশ কিছু মানুষের অভ্যেস নাক ডাকাটা, কি করে এটা বন্ধ করা যায়? আসলে কি তাদের শ্বাসকষ্টের কোনো কারণে নাকটা ডাকছেন নাকি আরো কোনো কারণ?
না, তাদেরকে অ্যাকচুয়ালি ওই পরীক্ষাটা করে দেখতে হবে, যে যেটাকে আমি একটু আগে বললাম পলিসমনোগ্রাফি। এই পলিসমনোগ্রাফিটা করে ধরা পড়ে যাবে যে তার কোনো অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া আছে কিনা। অনেক সময় হয় কি, ধরুন ওয়েট বেশি নেই, কিন্তু আমাদের এই যে আমরা যে এই যে এশিয়ান কান্ট্রিজের মধ্যে আমাদের যে ভিতরে যে প্যাসেজ, যেটা ন্যাজোফ্যারিঞ্জিয়াল প্যাসেজ, প্যাসেজটা অনেক সময় ছোটো থাকে, তার ফলে সেটাকে অনেক সময় নেজাল সেপ্টাম থাকে, ডেভিয়েটেড নেজাল সেপ্টাম থাকে, বা ভিতরে প্যাসেজটা ছোটো থাকে, তখন সেগুলোকে ইএনটি সার্জনকে দিয়ে অপারেশন করালে অনেকটা ঠিক হয়ে যায়।
আচ্ছা,
সেই জন্য ইভ্যালুয়েট করে দেখতে হবে তার কি প্রবলেমটা হচ্ছে, কেন এটা হচ্ছে। ওয়েট কম থাকলেও অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া হতে পারে।
মানুষের জীবন যখনই কোনো কারণে দেখা যায়, বিশেষ করে শ্বাস নিতে বা ছাড়তে কষ্ট হচ্ছে, সেটা কিন্তু একটা সাংঘাতিক পরিস্থিতি মানুষের, এখান থেকে সাংঘাতিক পরিণতি হতে পারে, অর্থাৎ ডেথ পর্যন্ত হতে পারে। তাই শ্বাসকষ্টটা অত্যন্ত গুরুত্ব দিয়েই ভাবা উচিত। আমরা তো অন্তত তেমনটাই ভাবছি, কারণ শরীরকে শরীরে যে প্রাণ আছে, শরীরের যে আরাম দেয়, সেটাও হলো সবার প্রথমে শ্বাস। কিছুক্ষণ শ্বাস বন্ধ থাকলে, সেটা কেন বলছি কারণটা খুব সহজেই বোঝা যায়, এক মুহূর্ত আমরা শ্বাস ছাড়া বাঁচতে পারি না। অথচ নানা রকম কারণে এই প্রবলেমগুলো হতেই পারে। তার মধ্যে যদি আমরা আগে থেকে একটু জেনে নিই, কিছু কিছু আমরা ব্যবস্থাও নিতে পারি যাদের বেসিক্যালি এই শ্বাসকষ্ট হচ্ছে তাদের জন্য। ডক্টর, আমি যদি বলি যে এমন কিছু ব্যবস্থা ইনস্ট্যান্ট, মানুষের প্রচন্ড শ্বাসকষ্ট হচ্ছে, এবার শ্বাসকষ্টের তো বিভিন্ন কারণ, তারা হয়তো জানেনও না, তখনও হয়তো ততক্ষণে সেরকম কোনো রোগ আছে বলে ধরা পড়েনি, ইনস্ট্যান্ট ব্যবস্থা কি করবেন কারোর ব্রিদিং ডিস্ট্রেসে?
কেউ ধরুন খেতে খেতে কথা বলছেন, তার হঠাৎ শ্বাসকষ্ট শুরু হয়ে গেল। আমরা যেটা বলি গোল্ডেন রুল নিয়ম হচ্ছে যে খাবার সময় কখনোই কথা বলবেন না। যদি এরকম হয়, হতে পারে অনেক সময় হয়তো কোনো রেসপিরেটরি প্যাসেজে কোনো খাবার ঢুকে গেছে, তার ফলে হঠাৎ তার শ্বাসকষ্ট হয়েছে। তখন আমরা বলি পেছন থেকে যিনি পেছনে থাকবেন এরকম হাতটা দিয়ে এরকম জোরে চাপ দেবেন, এটাকে বলে হেমলিক্স ম্যানোভার, ঠিক আছে। আর ছোটো বাচ্চা হলে পাটা উপরে করতে হবে, মাথা নিচু করে দিতে হবে, বা পেছন দিকে ইয়ে করতে হবে, বার্পিং করতে হবে। এটা করলে কি হবে, ওইটা বেরিয়ে আসবে এবং শ্বাসকষ্টটা কমে যাবে। সেই জন্য গোল্ডেন রুলটা মনে রাখতে হবে যে খাবারের সময় খেতে খেতে কোনো কথা না। এটা কিন্তু একটা খুব লাইফ থ্রেটনিং প্রবলেম অনেকেরই হতে পারে এবং হয়েছে অনেকে, খেতে খেতে কথা বলবার সময় রেসপিরেটরি প্যাসেজ চোখ হয়ে গিয়ে মারা গেছে।
মানে এটা ইনস্ট্যান্ট একটা মানে বিপদ থেকে বাঁচার উপায় বললেন আপনি, যে হঠাৎ করে যদি এই ধরনের সমস্যা হয়।
হ্যাঁ
আর বাকি যে শ্বাসকষ্টগুলো অবশ্যই ডক্টরের কাছে ইনস্ট্যান্ট নিয়ে যেতে হবে।
ঠিক।
আচ্ছা ডক্টর, অনেক আছে যারা বেড রিটেন পেশেন্ট, বিছানায় শুয়ে আছেন বহুদিন তাদের অসুস্থতার কারণে, যদিও বা ঠিক ছিলেন, হঠাৎ করে তাদের শ্বাসকষ্টটা দেখা যাচ্ছে বেড়ে গেল ইনস্ট্যান্ট, সেক্ষেত্রে কি কারণই বা কি আর কি বা করবেন তখন?
ধরুন কারো একটা স্ট্রোক হয়েছে, উনি বিছানায় পড়ে আছেন অনেকদিন ধরে, তার কি হয়, আমাদের যে ভেন্সগুলো আছে ভেন্সের মধ্যে ক্লট করে যায়, সেই ক্লটটা হার্টে চলে গেল, হার্ট থেকে লাংসে চলে গেল, এটাকে বলা হয় পালমোনারি থ্রম্বোএম্বোলিজম। সেটাকে কিন্তু তখন ইমিডিয়েটলি হসপিটালাইজ করতে হবে এবং ডাক্তারবাবু পরামর্শ নিতে হবে, বা যদি এটা হসপিটালে হয়ে থাকে ডাক্তারবাবু সঙ্গে সঙ্গে চেক করে সেই অনুযায়ী ব্যবস্থা নেবেন। এটাকে বলা হয় পালমোনারি থ্রম্বোএম্বোলিজম, মানে এই যে ক্লটটা, সেটা ক্লটটা এখান থেকে গিয়ে রাইট হার্টে গেছে, রাইট হার্ট থেকে গেছে পালমোনারি আর্টারিতে গেছে, পালমোনারি আর্টারি থেকে গিয়ে লাংসে চলে গেছে, লাংসে গিয়ে ওটা বন্ধ করে দিয়েছে।
বারবার আলোচনায় উঠে আসে এই লাংসের কথা। মানে মানুষ শ্বাস নিচ্ছেন, শ্বাস ছাড়ছেন, মূল যে হৃদযন্ত্র যেমন রয়েছে, পাশাপাশি লাং, যেখানে আমাদের অক্সিজেন ঢুকছে বেরোচ্ছে, মানে এত ইম্পর্টেন্ট একটা অর্গান।
ঠিক।
আচ্ছা ডক্টর, সাধারণত কি কি সমস্যা হতে পারে লাঙে? লাঙে কি কি ডিজিজ হলে শ্বাসকষ্টটা হয়?
দেখুন, লাংসে কি হতে পারে, লাংসের ইনফেকশন হতে পারে, নিউমোনিয়া হতে পারে। আর একটা রোগ আছে, আপনারা কোভিডের সময় শুনেছেন ARDS, acute respiratory distress syndrome. দুটো লাংসে দেখবেন হয়তো দেখা গেল ঘর ঘর করে আওয়াজ হচ্ছে, ARDS হতে পারে। লাংসে ক্যান্সার হতে পারে, বা অনেক সময় দেখবেন হয়তো তার একটা বুকে জল জমে গেছে, বুকে জল জমে গেছে, এটা টিবির কারণেও হতে পারে বা এটা ক্যান্সারের জন্য হতে পারে। তার মানে তার লাংসটাকে কোলাপস করে দিয়েছে, প্লুরাল স্পেসটা পুরো ডান দিকটা হয়তো পুরো দিকটা দেখা গেলো এটা ম্যাসিভ এফিউশন হয়ে গেছে, মানে জল জমে গেছে। ওই যখন এফিউশন হয়ে গেলে তখন আমরা ট্যাপ করে দেখি এটা কী কারণে হয়েছে, তখন আমরা এটা পাঠাই, এটা টিবির জন্য হলো না এটা ক্যান্সারের জন্য হলো না ওটা অন্য কোনো কারণে হলো। এছাড়াও ধরুন অনেক সময় কি হয়, কনজেনিটাল অনেক সময় প্রবলেম থাকতে পারে, cystic disease of the lung থাকতে পারে, ব্রঙ্কেকটেসিস হতে পারে, বা অনেক সময় দেখা গেল তার একটা লাংসটা অ্যাজেনেসিস, লাংসটার মধ্যে ঠিকমতো কাজ করছে না, বা তার একটা ইন্টারস্টিশিয়াল লাং ডিজিজ হয়ে লাংসটা ড্যামেজ হয়ে গেছে, বা তার টিবি হয়েছে কিন্তু ওষুধ ঠিকমতো খাননি, তার ফলে গ্রস ডিস্ট্রাকশন হয়ে গেছে, লাংসটা ড্যামেজ হয়ে গেছে, বা আগে যেটা বললাম সিওপিডি থেকে এটা কর পালমোনারি হয়ে গেছে। এরকম বিভিন্ন লাংসের সমস্যা হতে পারে, ইনফেকশন, ম্যালিগনেন্সি, আইএলডি হতে পারে, ঠিক আছে। এরকম অনেক সময় দেখা গেল তার একটা এসএলই আছে, সিস্টেমিক লুপাস এরিথেমেটোসাস আছে, বা একটা অন্য কোনো একটা কোলাজেন ভাস্কুলার ডিজিজ আছে, সেখান থেকে একটা আইএলডি হয়েছে, ইন্টারস্টিশিয়াল লাং ডিজিজ হয়েছে।
এখন যেভাবে পলিউশন চতুর্দিকে সব ক্ষেত্রেই ডক্টর, এই পলিউশনের কারণে কি শ্বাসকষ্ট হতে পারে, ব্রিদিং প্রবলেম যেটা?
হ্যাঁ, পলিউশনের কারণে হয়। পলিউশনের কারণেও অনেক সময় সিওপিডি হতে পারে। ধরুন যারা স্মোক করে না, নন স্মোকারদের মধ্যে তার অনেক সময় তাদের সিওপিডি থাকতে পারে এই পলিউশনের কারণের জন্য। বা ধরুন কেউ হয়তো অকুপেশনাল লাং ডিজিজ হচ্ছে, কেউ হয়তো স্যান্ড মাইনে কাজ করছেন বা কোল মাইনে কাজ করছেন, বা সিলিকা যেখানে তৈরি, বালি তৈরি সেখানে হচ্ছে কাজ করছেন, এইগুলোকে বলে occupational lung disease, silicosis, pneumoconiosis, এইগুলো হতে পারে।
আলাদা করে কি করে বুঝতে পারছেন ডক্টর যে কোনটা কারণ, মানে কি কারণে ঘটছে, যেটা হচ্ছে ইনভেস্টিগেশন বা ডায়াগনোসিস আমরা যেটা বলি।
প্রথমে আমরা থরো হিস্ট্রি নিই, থরো হিস্ট্রি থেকে অনেকটা ডায়াগনোসিস হয়ে যায়। 60-70% কেসে হিস্ট্রি থেকে ডায়াগনোসিস হয়ে যায় কী ব্যাপার, কেন শ্বাসকষ্টটা হচ্ছে। তারপরে তো ক্লিনিক্যাল এক্সামিনেশন, তারপরে ইনভেস্টিগেশন।
কোন কোন কারণগুলো থেকে মানে পুরোপুরি রিকভারি পসিবল? শ্বাসকষ্ট তো বিভিন্ন কারণ, যেরকম আপনি এক্সপ্লেন করে খুব সুন্দরভাবে বললেন, অনেকগুলো কারণ কিন্তু উঠে এলো। কিছু ডিজিজ, কিছু রোগ আছে যে রোগের কারণে শ্বাসকষ্ট হচ্ছে, সেটা যে কোনো অর্গানেই হোক বা যে কোনো কারণেই হোক। কোনো এমন ডিজিজ কি রয়েছে যেটা থেকে সম্পূর্ণ শ্বাসকষ্টটাকে রিলিফ দেওয়া সম্ভব? আবার কিছুটা হচ্ছে ম্যানেজেবল, যেটা ট্রিটমেন্টের মাধ্যমে ম্যানেজ করে।
যদি ধরুন কোনো ইনফেকশন থেকে হয়, ধরুন কারো একটা ইনফেকশন হলো, হয়ে গিয়ে একটা নিউমোনিয়া হয়ে গেল, সেটা পুরো কমপ্লিটলি সেরে যাবে চিকিৎসা করলে ঠিক মতো। কিন্তু যেটা ধরুন সিওপিডি হয়ে গেছে, অ্যাডভান্স সিওপিডি, বহু বছর ধরে স্মোক করছেন, সেখানে কিন্তু পুরোপুরি নর্মাল করা যাবে না, কেননা সিওপিডিতে লাংটা ড্যামেজ হয়ে গেছে। বা কারণ ধরুন একটা আইএলডি আছে, ইন্টারস্টিশিয়াল লাং ডিজিজ আছে, সেটাকেও পুরোপুরি নর্মাল করা যাবে না। কাজে ইনফেকশন থেকে যদি হয় তাহলে সেটা পুরোপুরি সেরে যাবে, বা আদারওয়াইজ যদি অন্য কোনো ক্যান্সার বা আইএলডি বা অন্য কোনো কারণ থেকে যদি হয়, সেখানে কিছুটা রিলিফ দেওয়া যাবে ওষুধপত্র দিয়ে।
আমাদের ওপারে যারা দর্শক বন্ধু রয়েছেন, এমন বহু মানুষ রয়েছেন যারা আমাদের এই অনুষ্ঠান দেখছেন এবং তারা তাদের মতো করে উত্তর জানতে চাইছেন, তাদের হয়েই জানতে চাওয়া ডক্টর যে শ্বাসকষ্ট বিভিন্ন রকম কারণে অনেক বহু মানুষ আছেন, তাদের জন্য সাজেশন কি থাকবে? কারণ প্রত্যেকেই আমরা ভালোভাবে বাঁচতে চাই, সুস্থভাবে।
তাদের জন্য সাজেশন হচ্ছে আপনারা সবসময় হেলদি lifestyle ফলো করবেন, যেটাকে আমরা বলি যে সবসময় একটা প্যাটার্ন ফলো করতে হবে। যে ধরুন আপনার সকালবেলা ঘুম থেকে ওঠা, তারপরে একটু প্রাণায়াম করা, একটু হাঁটাচলা করা, মাঝে মধ্যে বছরে অন্ততপক্ষে একবার আপনি চেক করে দেখে নিলেন যে আপনার প্রেশার সুগার ঠিক আছে কিনা, ওয়েট ঠিক আছে কিনা, কোলেস্টেরল ঠিক আছে কিনা। হ্যাঁ, এবং সবসময় যদি আপনি পজিটিভ থাকেন, ছোটোখাটো ব্যাপারে কখনো নেগেটিভ চিন্তা না করেন, কেননা আপনার থটস আপনার ডিটারমিন করবে আপনার ফিউচার লাইফ। আপনি যত পজিটিভ হবেন দেখবেন আপনার তত বেশি সাকসেস, তত বেশি আপনার আনন্দে থাকবেন। এই সবসময় পজিটিভ থাকবেন, যা কিছু সমস্যা একটু একটু আছে সেগুলো দেখবেন অনেকটাই ভালো হয়ে গেছে।
কিছু মানুষকে ডক্টর আমি এমন মানে কথা বলে জেনেছি তাদেরকে, এই যে আপনি বললেন না পজিটিভ থিঙ্কিং, তারা শুধু থিঙ্কিং দিয়ে তাদের ডিজিজ কন্ডিশন থেকে ভালো হয়ে গেছেন। প্রথমে হয়তো একটু মেডিসিনাল ট্রিটমেন্টের মধ্যে ছিলেন, কিন্তু যতখানি তার সাংঘাতিক একটা লেভেলের কষ্ট ছিল, ডক্টর হয়তো সাজেস্টও করে দিয়েছেন যে এই সিচুয়েশন থেকে বেরোনো পসিবল নয়, তুমি মেডিসিন খাবে এবং যতদিন বেঁচে আছো উইথ মেডিকেশন তোমাকে লাইফ লিড করতে হবে। আর যখন একটু সিরিয়াস মনে হবে তখন সঙ্গে সঙ্গে ডক্টরের কাছে পরামর্শ নিতে হবে, তাদের সাজেশন নিতে হবে, ইনস্ট্যান্ট ডক্টরের কাছে যেতে হবে। কিন্তু শুধুমাত্র এই থট প্রসেস অ্যাপ্লাই করে বহু মানুষ সুস্থ, এটাও কিন্তু ফ্যাক্ট,
অ্যাকচুয়ালি আমাদের যে লাইফ ফোর্স, যে ডিভাইন কনসাসনেস, এই ডিভাইন কনসাসনেসটা যখনই আপনি অ্যাটিউনমেন্ট করবেন হায়ার পাওয়ারের সঙ্গে, ডিভাইন পাওয়ারের সঙ্গে, তখন আপনি আনলিমিটেড আপনার মধ্যে দিয়ে এনার্জি ফ্লো করবে। সেই unlimited energy, divine energy can heal anybody.
এটা প্রমাণিত সত্য বহু বছর ধরে। এবং এখনো ডক্টর এই সময় দাঁড়িয়ে বহু স্পিরিচুয়াল লিডার আছেন যারা মানুষকে প্রতিনিয়ত বুঝিয়ে যাচ্ছেন যে তোমরা যোগা করো, মেডিটেশন করো, সবকিছুর সাথে সাথে মেডিসিন তো চলছেই, এবং সেই সঙ্গে আপনিও যেরকম বললেন যে যোগা মেডিটেশনে সবাইকে মানে ফোকাসড হতে বেশি করে আরো। তাহলে শ্বাসকষ্ট শুধু নয়, শ্বাসকষ্টটা নিয়ে আজকে হয়তো আমরা আজকের এপিসোডে কথা বলছি, আলোচনা করছি, কারণ শ্বাসকষ্টটা এমনই একটা বিষয়, বহু মানুষ বিভিন্ন কারণে শ্বাসকষ্ট নিয়ে আজকের সময় দাঁড়িয়ে রয়েছেন। বয়সও কিন্তু বিভিন্ন, একটা বাচ্চা মানে তিনি বাচ্চাদের সুস্থ থাকার কথা, বর্তমান সময়ে বাচ্চা মানেই যে তাদের শ্বাসকষ্ট হবে না, সুস্থ থাকবে, এমনটা বলা যাচ্ছে না। আর বয়স্কদের তো বটেই, কারণ বয়স বাড়ার সাথে সাথে যে কোনো সমস্যা দিনে দিনে বাড়তে থাকে, শ্বাসকষ্টের কারণও নানা রকম হয়ে থাকে। বয়স্কদের আর বাচ্চাদের নিয়ে মানুষের সাধারণত চিন্তা থাকে পরিবারে। আর যারা মিডল এজ রয়েছেন, এই যে চলাফেরার পথ, মানুষের যে এখন জীবনের lifestyle, তার থেকেও কিন্তু নানা রকম রোগ ব্যাধিতে শ্বাসকষ্ট যে কোনো সময় হতে পারে মানুষের। সবাইকে সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে, অন্যদেরকেও ভালো রাখতে হবে, সবসময় মানুষের পাশে থাকতে হবে। আর ডক্টর যেমন বললেন, উইথ যোগা প্রাণায়াম সঙ্গে মেডিকেশন প্রয়োজনে, সবকিছু নিয়ে মানুষকে সুস্থভাবে বাঁচতে হবে।
ঠিক।
আজকের মতো সময়টা একেবারে আমরা দেখতে দেখতে শেষের দিকে চলে এসেছি। তাই বলবো যে দেখুন, সুস্থভাবে বাঁচার জন্য অধিকার আমাদের সবার আছে, জীবন তো একটাই। তাই শ্বাসকষ্ট যদি হয়, শ্বাসকষ্টের উপায়ও আছে। যখনই কোনো কষ্ট হচ্ছে প্রথমে আগে ডক্টরের কাছে গিয়ে পরামর্শ নিন, তারপর নিজেদের lifestyle সুন্দর করে সাজিয়ে তুলুন ট্রিটমেন্টের সাথে সাথে যোগা, প্রাণায়াম এবং পজিটিভ থিঙ্কিং দিয়ে। অনেক ধন্যবাদ ডক্টর আপনাকে, ধন্যবাদ আপনাদের সবাইকে।
নমস্কার।
নমস্কার।